নমস্কার, কেমন আছেন সবাই? আমি শর্মিলা, চলে এলাম আজ নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমার ননদের সাজু বিয়ে হয়ে যাওয়ার পর ঘরে ঢুকে কিছু নিয়মাবলী, যেমন কড়ি খেলা। কড়ি খেলাটা হয়ে গেছে বন্ধুরা, তখন আমি বাইরে ছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন পাতিলে জল খেলা। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। তোমরা পাশে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো বন্ধুরা, এই পাতিলে জল আছে। যিনি নিয়ম করাচ্ছে তিনি হলো আমাদের ছোট পিসি শাশুড়ি। এই যে ছেলের টোপর থেকে একটা খুলে দেওয়া হবে, মেয়ের টোপর থেকেও একটা খুলে জলের সাথে গুলে দেওয়া হবে। তোমরা দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে ছেলের টোপরের আর মেয়ের টোপরের এটা জলের সাথে গুলে দেওয়া হবে। এগুলো একটু ঘরে ঢোকার পর মজা করা আর কি। এই যে, আর আমাদের নিয়মের মধ্যেও আছে এগুলো। সাজু বিয়ে হয়ে যাওয়ার পর ঘরে ঢুকে এই সমস্ত একটু নিয়ম করতে হয়, আমাদের নিয়মে আছে। এই যে দেখা গেল এটা এখন খুলে যে ওদের একসাথেই আছে। এই তো এখন এগুলো একটু সরিয়ে আমাদের পিসি নতুন বর বউকে আশীর্বাদ করবে। এই যে পিসি আশীর্বাদ সেরে নিচ্ছে, আশীর্বাদ সেরে নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।